Hello everyone, welcome back to my live. সকলকে শুভ মঙ্গলবার। আচ্ছা সোমনাথ, জয় জয় মা, Radhe Radhe, Ram Ram, like done, thank you ডলিদি, রাধে রাধে। আমার ক্যাপশনটা দেখেছো? জয় মা দুর্গা, রাম রাম, জয় মা কালী, লাইক ডান। জয় মা মনসা। এই অতনু ঘুম ঘুম পাচ্ছে। আগের পর কোথায়? আগের পর পোকা মুখ কই? তুই এসে গেলি বলে লাইক কমেন্ট করে চলে যাচ্ছে। আচ্ছা যাও ঘুমাও। চিংড়ি পোকা, হ্যাঁ চিংড়ি জলের পোকা হয়, আমি এটা পড়েছি, আমাদের জীবন বিজ্ঞান বইয়ে ছিল, লাইফ সায়েন্সে। কিন্তু আমি ওই পোকাকেই আমার ভালো লাগে। আধ ঘন্টে ঘুম, আধ ঘন্টা ঘুমিয়ে নিই, নয়তো সন্ধে হয়ে যাবে আবার। হ্যাঁ আমাদের এখানে আর একটু পরেই সন্ধে। হ্যাঁ চিংড়ি জলের পোকা, কিন্তু খুব ভালোবাসি বন্ধু তো তাই বললো, তোরা যখন ভালোবাসিস আমি আমিও ভালোবাসি পোকাকে। হাসছে দুজনে। অল, এই তো অল করেছি তো। জয় মা শীতলা, অল করলাম তো। কি হাসির কাণ্ড বল পোকাকে নিয়ে। তুমি সাড়ে পাঁচটাতে আসবি মানে? পোকাকে নিয়ে নয়তো ঘেন্না পাচ্ছিল। হ্যাঁ ছয়জন দেখছো, কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো, এবং নতুন হলে আমার চ্যানেলে জয়েন হয়ে যাও। দুজন হাসিনি, তিনজন হেসেছে, তুই কেন বাদ গেলি? তুই আসবি, আমি সাড়ে পাঁচটার সময় আসবো আবার। সাড়ে পাঁচটার সময় দশজন দেখছো, প্লিজ কমেন্ট করো এবং লাইভটাকে লাইক করে দাও। আমার লাইভে আচ্ছা ঠিক আছে। কি তুই জয়েন লাইভ করবি? তুই ওই থাম্বনেল থাম্বনেলটা কি করে বানাস ভাই? ইনশটে ইউটিউবে গিয়ে সার্চ কর, ইনশট থেকে কি করে থাম্বনেল বানাতে হয় দেখিয়ে দিবে। ইউটিউবে সার্চ কর। বন্ধু কমেন্ট করছে না। ছয় জনের মধ্যে আবার মনে হয় বন্ধু আছে। হ্যাঁ, লুকিয়ে দেখছে মনে হয়। না না, কমেন্ট করবে। ও গুরুমা দেখছো নাকি কমেন্ট করো। পাঁচজন দেখছো, প্লিজ কমেন্ট করো। দুজন কমেন্ট করছে, তিনজন কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। अच्छा, प्रीतम बर्मन भैया के घर कहाँ है? मेरा घर दक्षिण दिनाजपुर है। आपका घर कहाँ है? प्रीतम बर्मन, आपका घर कहाँ है? आप पहला बार हो तो मेरा चैनल को सब्सक्राइब कर दो এবং লাইভ को लाइक कर दो। এই অতনু, আমি আড্ডা মারছিলাম। ও বন্ধু, কেন কমেন্ট করছো না? কি করে করে পারছি না। এই অতনু, এই সোমনাথ, টাটা। আচ্ছা টাটা, শুভরাত্রি ডলিদি, শুভরাত্রি। কি করে করে পারছি না, আমিও কেমন করে বলবো তোকে এখান থেকে। তেইশ জন দেখছো, কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। जो जो देख रहे हैं प्लीज कमेंट कीजिए।
আচ্ছা শুভম হ্যাপি, রাধে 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 রাম রাম রাম। হ্যাপি মা কোথায়? ডলিদি ওকে গুড নাইট অতনু। আচ্ছা good night. Ram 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 Radhe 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 Radhe. Sticker পাঠিয়েছো, কি করে করে পারছি না বলো না। আমি তো কেমন করে বলবো, মা ফোনে কথা বলছে। ও ফোনে কথা হয়ে গেলে আমার লাইভে আসতে বল। সেই ঢাই ছয়জন দেখছো, প্লিজ কমেন্ট করো, লাইক করো। Apple boy cat dog elephant Radhe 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 Radhe. অপার সংসার নাহি পারাপার মাগো। রাঘব হাই প্রো, হ্যালো রাঘব, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, লাইক করে দাও লাইকটা লাইভটাকে। হ্যাপি স্টিকার পাঠিয়েছে। খুব ঠান্ডা না ওখানে? হ্যাঁ আমাদের এখানে খুব ঠান্ডা, রাত্রিবেলা করে খুব ঠান্ডা আমাদের এখানে।
এই তো নেট প্রবলেম হচ্ছে, এই তো নেট প্রবলেম হচ্ছে খুব। সেইড হাই রাম রাম রাম, কে চিল্লাচ্ছে খুব? এই যে এদিকে একটা বাড়িতে। হুম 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 হুম। ভরসা শ্রীপদ। হুম হুম।
Happy said hi, Radhe Radhe, Ram Ram. Bye Atanu, কালকে এক্সাম আছে, পড়বো। আচ্ছা বাই। রাজকমল, রাজকমল আপনি কোথা থেকে দেখছেন প্লিজ? আমার লাইভে আপনাকে স্বাগত। রাজকমল হাই, কোথা থেকে দেখছেন আপনি প্লিজ বলুন। রাজকমল আপনি লাইভটাকে লাইক করে দিন এবং কমেন্ট করুন। নতুন হলে আমার চ্যানেলে জয়েন হয়ে যান। যে দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো। जो जो देख रहे हो प्लीज लाइक एंड कमेंट कीजिए। তেইশ জন দেখছো, প্লিজ লাইক লাইক করো এবং কমেন্ট করো লাইভটাকে। Somnath hi, hi Somnath.
চণ্ডী মধুকৈটভদৈত্যদলনী ইয়া মহিষমূলিনী শক্তি শুম্ভণী শুম্ভদৈত্যদলনী ইয়া মাহিষমূলিনী। সবাই লাইক করো, সেই ঢাই। হ্যাঁ, সবাই লাইক করো, পাঁচজন দেখছো। ইয়া চণ্ডী মধুকৈটভ। তিনজন সমানে দেখে যাচ্ছ, কারা কারা দেখছো প্লিজ লাইক কমেন্ট এবং আমার চ্যানেলে জয়েন হও।
অহং পুত্রেভিরসুভিশ্চরাম্যহं মাদিত্রৈ ঋতবে অহং অহং যারা যারা আছো প্লিজ কমেন্ট করো এবং নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। আমি যতই থাকি ধুলা আমার ঠিক মা গো, মা গো। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে।
কথা রবে, কথা রবে মা, জগতে কলঙ্ক। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে। একজন দেখছো সমানে তখন থেকে, কিন্তু কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। ভালো কি বা মন্দ কালী অবশ্যই দাঁড়াইবে, ভালো কি বা মন্দ কালী অবশ্যই দাঁড়াইবে। সাগরে যার বিছানা মা, শিশিরে তাই করিবে মা, শিশিরে তাই কি করিবে মা, জগতে কলঙ্ক রবে। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে মা। দুঃখে দুঃখে জড় সর, আর কত মা দুঃখ দিবে। দুঃখে দুঃখে জড় সর, আর কত মা দুঃখ দিবে। মা কেবল মাত্র দুর্গা নাম, শ্যামা নামে কলঙ্ক রটিবে, শ্যামা নামে কলঙ্ক রটিবে, জগতে কলঙ্ক রবে। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে মা। সময় তো থাকবে না গো মা, কেবলমাত্র কথা রবে মা।
তেরো জন দেখছো, প্লিজ কমেন্ট করো এবং লাইভটাকে লাইক করো। जो जो देख रहा हो প্লিজ লাইক করো এবং অ্যান্ড কমেন্ট করো।